আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে আসলাম। তো আজকের আমাদের গুরুত্বপূর্ণ টিপসটির মধ্যে আমরা আলোচনা করতে যাচ্ছি ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির উপাদান নিয়ে। তো চলুন প্রথমে জেনে নিই অস্টিওপোরোসিস কী। অস্টিওপোরোসিস একটি রোগ যেখানে হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে ওঠে, যা সামান্য আঘাতেই ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ায়। এই অবস্থায় হাড়ের অভ্যন্তরীণ গঠন পাতলা ও ছিদ্রযুক্ত হয়ে পড়ে, যার ফলে হাড়ের স্বাভাবিক শক্তি কমে যায়, আর এটিকেই আমরা অস্টিওপোরোসিস বলে জানি। তো আমরা জানলাম অস্টিওপোরোসিস সম্বন্ধে। চলুন আমরা এবার জেনে নেই আমাদের দৈনন্দিন জীবনে কী কী কার্যক্রম এই ঝুঁকি থেকে আমাদের রক্ষা করবে। নাম্বার ওয়ান, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়ের জন্য খুবই প্রয়োজনীয়। দুধ, দই, পনির, সবুজ শাকসবজি এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করা উচিত। নাম্বার টু, সূর্যালোক গ্রহণ। সূর্যের আলো থেকে সরাসরিভাবে ভিটামিন ডি পাওয়া যায়, তো প্রতিদিন কিছু সময় অত্যন্ত সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। নাম্বার থ্রি, ধূমপান ও মদ্যপান ত্যাগ। আমাদের যাদের এই বাজে অভ্যাসটি আছে, আমরা ধূমপান ও মদ্যপান ত্যাগ করব, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং বিশেষ করে হাড়ের জন্য খুব ক্ষতিকর, তাই এগুলো আমাদের পরিহার করা উচিত। নাম্বার ফোর, নিয়মিত ব্যায়াম। ওজন বহন করার ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো বা হালকা ওজন উত্তোলন হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। এগুলোর পাশাপাশি আপনারা চাইলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর সংমিশ্রণ সাপ্লিমেন্ট রেজিস্টার্ড ফিজিশিয়ানের নির্দেশনায় অনুযায়ী সেবন করতে পারেন। চলুন দেখে নেই বাজারে কোন ধরনের সাপ্লিমেন্ট ডক্টর বেশি প্রেফার করে থাকেন। বাংলাদেশের বাজারে বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি ট্যাবলেট পাওয়া যায়। এগুলোর মধ্যে কিছু জনপ্রিয় ব্র্যান্ড হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ক্যালবোডি এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের ক্যালভিম্যাক্স প্লাস কিংবা গ্রিন ক্যাল ডিএক্স, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের মধ্যে এলজিএম ডি, এলজিএম ডিএক্স, এর সাথে কোরালক্যাল ডি এবং কোরালক্যাল ডিএক্সও প্রেসক্রাইব করে থাকেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিন, যাতে আমরা পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। তো।